নমস্কার বন্ধুরা, Home maker Mollika র এক নতুন রেসিপি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমার রেসিপি হলো নবরত্ন শাহী কোরমা। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর তোমরা এই রেসিপিটাকে রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারো। আর খুব সহজ পদ্ধতিতেই এটা তৈরি হয়ে যায় বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আর এটা বানানো খুব সহজ। তাই তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার এই ভিডিওটা শুধু না দেখে একবার অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবে। আর এই নবরত্ন শাহী কোরমা বানানোর জন্য আমি সবার প্রথমে কী করেছি না, মগজদানা নিয়ে নিয়েছি এক স্পুন, আর ওয়ান ফোর টি স্পুন নিয়ে নিয়েছি সামরিচ, আর নিয়ে নিয়েছি আটটার মতো কাজু। সবটাকে আমি গরম জলে ভিজিয়ে নিয়ে আর গ্রাইন্ডারে পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট প্রথমে আমি তৈরি করে নেব সমস্ত কিছু দিয়ে। দেখতেই পাচ্ছ আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি।
অন্যদিকে আমি শাহি কোরমা বানানোর জন্য, নবরত্ন শাহী কোরমা বানানোর জন্য যা যা সবজি লাগবে সবগুলোকে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে আছে আলু, মটরশুঁটি, গাজর, বিনস, আর আছে টমেটো, ফুলকপি, ক্যাপসিকাম আর পনিরগুলোকেও আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চেষ্টা করবে সবে একই সাইজের কাটা, তাহলে দেখতে সবজিটা একটু ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে সবজির কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, তোমরা যেমন খুশি সবজি কম বেশি করতে পারো। আমি আমার আন্দাজ মতো সবজিটা বানিয়েছিলাম। আর এরপরে নিয়ে নিয়েছি বেশ কিছুটা কাজু, বেশ কিছু বলতে আট দশ পিস নিয়েছিলাম, আর কাজুগুলোকে মাঝের থেকে কিন্তু দুভাগ করে নিয়েছিলাম। এরপর একটা কড়াই বসিয়ে নিয়েছি আমি। কড়াইয়ে সবার প্রথমে দিয়ে দেব আমি দু টেবিল স্পুনের মতো সাদা তেল। আর তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড দিয়েছি। আর আদাটা হালকা ভাজা হয়ে এলে একটা গোটা টমেটোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা অ্যাড করব আর হালকাভাবে ভেজে নেব। খুব বেশি কিন্তু টমেটোটাকে ভাজবো না, কারণ একটু গলা গলা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, যেন একটু গোটা গোটা টাইপের থাকে ওই ওই রকমই টমেটো কিন্তু শাহি কোরমাতে ভালো লাগে, মুখে পড়বে যখন কিন্তু খেতে স্বাদ ভালো লাগবে। এরপর আমি এখানে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো অ্যাড করলাম, আর অ্যাড করলাম হাফ টি স্পুন জিরের গুঁড়ো, আর দেব হাফ টি স্পুন ধনের গুঁড়ো, আর দেব হাফ টি স্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে আমি হালকাভাবে মশলাটাকে ভেজে নেব। খুব বেশি মশলা কিন্তু শাহি কোরমাতে প্রয়োজন হয় না নবরত্ন কোরমাতে। আর এই সমস্ত মশলাগুলো যাতে ভালোভাবে আমি কষে নিতে পারি তার জন্য সামান্য একটু গরম জল অ্যাড করেছি। গরম জল অ্যাড করে পরে যতক্ষণ না পর্যন্ত মশলাটা তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। আর এরপর মশলা ভাজা হয়ে গেছে। আর যে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম আস্তে আস্তে এই মশলার মধ্যে অ্যাড করব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সবজির সাথে কিন্তু আমার পনিরটাও আছে আর কাজু বাদামটা আছে, সমস্ত কিছু যা যা ভেজে রেখেছিলাম এখানে আমি সব কিছু অ্যাড করেছি। এরপর আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো নুন। নুনটা প্রথমে এই জন্যই দিই না, কারণ প্রথমে যদি নুন দিয়ে দিই তাহলে কিন্তু সবজিগুলো নেতিয়ে পড়বে। আর শাহি কোরমা, নবরত্ন শাহি কোরমাতে একটুখানি গোটা গোটা টাইপেরই সবজি কিন্তু খেতে ভালো লাগে। এই সমস্ত কিছু দিয়ে নুন দিয়ে আমি একটুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, যাতে আমার মশলার সাথে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে মিশে যায়। এরপর আমি যে কাজু, মরিচ আর মগজ দানা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এই সবজির মধ্যে অ্যাড করব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিব দুটো চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা।
এরপর আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একটু রান্না করব। শাহি কোরমাতে কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না, তাই কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই কিন্তু শাহি কোরমা খেতে বেশি ভালো লাগবে। এখানে যত কম জল ইউজ করা যায় ততই ভালো। দেখতেই পাচ্ছ আমার শাহি কোরমা প্রায় রেডি। এরপর আমি দিয়ে দিলাম সামান্য একটু কস্তুরি মেথি বা কাসুরি মেথি যেটাকে বলে। আর আর গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিয়েছি উপর থেকে সামান্য একটু নারকেল কোরানো। তাহলে দেখতেই পাচ্ছ কত সহজে আর কত কম পরিমাণ মশলাতে আমার শাহি কোরমা আজকে রেডি হয়েছে। আর তোমাদের কেমন লাগলো তা আমাকে জানাবে। এই শাহি কোরমা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল আর খুব কম সময়ের মধ্যে কম মশলাতেই হয়ে যায়, তা তো তোমরা দেখতেই পেলে। এই শাহি কোরমা কিন্তু রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে আর নানের সাথেও খেতে খুব ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করো। আর আমার ভিডিওতে এতক্ষণ সাথ দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার সাথে থাকো। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর পারলে একটু চ্যানেলটাকে শেয়ার করে দিও আর রেসিপিটাকেও শেয়ার করে দিও, আর একটা কমেন্ট অবশ্যই করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন সাবস্ক্রাইবারদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো। টাটা, thank you সবাইকে।